বন্দে পুরুষোত্তম মহারূপী মহাযোগী করুণা সিন্ধু জগৎ বন্ধু পাগল হরি। বন্দে আদ্যাশক্তি জগদ্ধাত্রী জগৎ পালিনী ধনলক্ষ্মী মণি শশী মালতী মাণিক্য পঞ্চশক্তি। বন্দে দেশোত্তম যুগধন্য জগত তীর্থ কল্লোলিনী মধুমতি বিধৌত শ্যামল বৃক্ষাদিপূর্ণ নববসন্ত মিলন ব্রজ মহাধাম খেজুর তলানম। ভক্ত প্রাণধন পতিত পাবন শ্রী পাগল চাঁদ নমো নমঃ। জগতের মূল সত্য মহাশূন্য, অন্তহীন অনন্ত মহাশূন্য কোনো এক অদৃশ্য শক্তির দ্বারা পরিচালিত। অনন্ত কোটি জগতের সমস্ত ব্রহ্মাণ্ডের গ্রহ তারা নক্ষত্র সমস্ত শূন্যে অবস্থিত, শূন্যে ভাসমান, শূন্যে চলমান। জগতের এই শূন্য মহাশূন্যকে উপলব্ধি করতে জগতের কত লক্ষ বৎসর পেরিয়ে গেছে তা আমরা কেউ জানি না। জগতের সেই মূল অদ্বিতীয় তত্ত্বই মহাশক্তি, অথচ যাহা কোনো তত্ত্বই নহে, ইহা তত্ত্বাতীত তত্ত্ব, বোধাতীত বোধ, জ্ঞানাতীত জ্ঞান, বোমাতীত বোম। মহাশক্তি চিরচঞ্চলা, তাই লীলাময়ী। একা লীলা হয় না, তাই খেলার ছলে নিজেকে অবিকৃত রেখে কার্যকূপ নিজেকে ব্যক্ত বা বিভক্ত বধ করতে থাকেন, যাকে আমরা উন্মিলন বা প্রকাশ বলে থাকি। মহাশক্তির প্রথম প্রকাশ শক্তি স্বরূপিণী আদি মাতা।
ইনি নিসঙ্গা, তাই কুমারী হিসাবে পরিচিতা। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের ইনি প্রথম তত্ত্ব। মহাশক্তির পরবর্তী উন্মিলন বা পরবর্তী প্রকাশ ঈশ্বরত্ব। সবই পূর্ণ, খণ্ডিত নহে। তাই ঈশ্বর পূর্ণ জ্ঞান, পূর্ণ ক্রিয়া শক্তি সম্পন্ন। ঈশ্বরের যে অবস্থায় শক্তির বিকাশ নেই, কেবল সত্তা চিত্ত আনন্দ সম অবস্থায় বিদ্যমান থাকে, তাহাই ব্রহ্ম। ঈশ্বরত্ব সেই সচ্চিদানন্দ বিগ্রহে তিনি অবস্থিত হলেন। নিত্য জ্ঞানময় আনন্দ, তার সেই নিত্য জ্ঞানময় আনন্দের খেলা যুগ যুগ অতিক্রান্ত হয়েছে, যুগের পর যুগ অতিক্রান্ত হয়েছে, গণনাতীত শতাব্দী অতিক্রান্ত হতে হতে ঈশ্বর তার সত্তা চিত্ত আনন্দের অপার লীলার মধ্য দিয়ে তিনি যেন এক নতুন উপলব্ধি, নতুন তার উপলব্ধিতে জগৎ, তার নিঃশ্বাস থেকে জগতের সমস্ত কিছু প্রবাহিত হয়। তিনি সত্তা চিত্ত আনন্দে অবস্থানকারী, নিত্য জ্ঞানময় আনন্দের মধ্য দিয়ে সদা সর্বদা রূপ রস গন্ধ মাধুর্যের আস্বাদন করতে শুরু করলেন। এই রূপ রস গন্ধ মাধুর্যের আস্বাদনের থেকে, তার সেই মহান উপলব্ধির থেকে সত্তা চিত্তানন্দের পরমানন্দের খেলা, রূপ রস গন্ধ মাধুর্যের লীলা উৎসুক প্রাণ সঞ্চারণে তিনি মেতে উঠলেন। ঈশ্বর, তিনি একলা, তার সমান কেউ নেই। কি ভয়ঙ্কর একলা, অনন্ত একলা, চারিদিক শূন্য, নিস্তব্ধ, নিথর। তার জ্ঞানময় আনন্দের ভিতর তিনি লিপ্ত আছেন একা। তার মধ্যে তার লীলা উৎসুক প্রাণ সঞ্চরণে মেতে উঠবার এই আকাঙ্ক্ষা। তিনি জগতে তার থেকে বহু আরো আরো আমির সৃষ্টির প্রত্যয়ে তিনি বিভোর হয়ে গেলেন। তার সেই সৃষ্টি সুখের উল্লাস, তার সেই সৃষ্টির সুখের মন মাতানো গান প্রেম মাধুর্যের আস্বাদন সদা তাকে বিচলিত করতে থাকল। অনন্ত কোটি বৎসর যেন এক বৃহৎ বিচ্ছেদের মধ্যে অতিবাহিত করেছে। তার সে অনন্ত অন্তহীন বিচ্ছেদ, তিনি যেন কাকে আলিঙ্গন করতে প্রয়াসী হয়েছেন, তিনি আর তার বিপরীত কোন এক শক্তিকে, বিপরীত কোন এক মূর্তিকে তিনি আলিঙ্গন করবার জন্যে অধীর আগ্রহ করতে থাকলেন। ভয়ঙ্কর একা, অনন্ত একা, তার সেই সত্তা চিত্ত আনন্দের বিগ্রহ থেকে রূপ রস মাধুর্যের আহ্বান পেয়ে তিনি নিজের দিকে সকরুণ প্রেম ও ভালোবাসায় উদ্বিগ্ন হয়ে নিজের দেহের দিক নিজে তাকালেন। প্রেম ও ভালোবাসায় উৎপেলিত হয়ে, প্রেম আখি থেকে অশ্রুপাত হয়ে তিনি নিজের বক্ষের দিক নিজে তাকালেন এক পরম আহ্লাদে। আদ্যাশক্তিময়ী রাধা, তোমারই অঙ্গে রাধা, স্বরূপ প্রকৃতি ভেদ যেন তোমার, আপনি আপন পানে নিরাখিলা দুনয়নে রাধারূপ আদ্যাশক্তি হইল বিস্তার। তার দেহ থেকে তারই পরম আহ্লাদে পরম ভালোবাসায় তিনি নারী রূপ লাদিনী শক্তিকে বের করলেন। অতিরিক্ত তৃপ্ত বাসনায় তার এতদিনের বিচ্ছেদ তিনি পরম আহ্লাদে তাকে জড়িয়ে ধরলেন। তার লীলা সঙ্গিনী লাদিনী শক্তি, নারী শক্তি। সৃষ্টি সুখের উল্লাসে তিনি যে মূর্তির প্রেরণা করলেন, অবতারণা করলেন লীলা উৎসুক প্রাণ সঞ্চারণের করবার জন্যে, আমি থেকে বহু আমি সৃষ্টি করবার প্রত্যয় গ্রহণ করলেন। আমি যে পুরুষ আর আমার সৃষ্ট নারী রূপ, এই দুই রূপের সম্মিলনে জগৎ সৃষ্টি করার প্রয়াসী হলেন। যে শক্তি স্বরূপিণী আত্মা শক্তি, যার থেকে তিনি উন্মোচিত হয়েছেন, তিনি সেই আদি শক্তিকে পাঁচ খণ্ডে খণ্ডিত করলেন। রাধা, পদ্মা, সাবিত্রী, দুর্গা, সরস্বতী, পুরাণে উল্লেখিত। তার এই পঞ্চতত্ত্বই পরবর্তী ক্ষেত্রে অপার আনন্দের জীব তত্ত্বে পরিণত হল। তার সেই পঞ্চভাগ পঞ্চভৌতিকের জন্ম দিয়েছিল। সেই পঞ্চভৌতিকের মধ্য দিয়ে তিনি জীবের অবতারণা করবার মহান ব্রত গ্রহণ করলেন। মহাশূন্য, বায়ু, অগ্নি, জল, মাটি, মাটি থেকে উদ্ভিদ, উদ্ভিদ থেকে শস্য দানা, তার থেকে ভৌতিক মানব, জীব, অন্যান্য জীব, কীট পতঙ্গ। তার এই পঞ্চতত্ত্ব জীবতত্ত্ব, এই পঞ্চতত্ত্বের অবতারণা এই জগৎ সৃষ্টির সম্পূর্ণ মহিমা। এই পঞ্চতত্ত্ব, এই জীবতত্ত্ব।